আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ দীর্ঘদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে যারা ইউরোপের দেশ বুলগেরিয়া সম্বন্ধে বিভিন্নভাবে তথ্য জানতে চাচ্ছেন। আজকের ভিডিওতে বুলগেরিয়া কাজের ভিসা সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করা হবে, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে অনেকে কাজের উদ্দেশ্যে বুলগেরিয়া কাজের ভিসা নিয়ে যেতে চায়। হাজারো বাঙালির ইউরোপ যাওয়ার স্বপ্ন সহজ করে দিয়েছে এই দেশটি। এটি দক্ষিণ পূর্ব ইউরোপের নিম্ন আয়ের একটি দেশ। নিম্ন আয়ের দেশ হলেও এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য। তবে এই দেশটি এখনও পরিপূর্ণভাবে সেনজেনভুক্ত হতে পারেনি। 2024 সালে এই দেশ আংশিকভাবে সেনজেন অঞ্চলে প্রবেশ করেছে। বাংলাদেশ থেকে ইউরোপের উন্নয়নশীল এই দেশটিতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে আগ্রহীদের বুলগেরিয়া কাজের ভিসা প্রসেসিং সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এছাড়া বুলগেরিয়া কাজের বেতন, ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ইত্যাদি সম্পর্ক জানা উচিত। বুলগেরিয়া কাজের ভিসা পাওয়ার জন্য কিছু নিয়ম বা উপায় রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের দেশ বুলগেরিয়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিয়ে থাকে। এই দেশে কাজের ভিসা নিয়ে গেলে বাংলাদেশের তুলনায় বেশি বেতন পাবেন। প্রত্যাশা করা যায় যে খুব শীঘ্রই এটি পরিপূর্ণভাবে সেনজেনভুক্ত হবে। তার মানে এই মুহূর্তে বুলগেরিয়া সেনজেনভুক্ত দেশ নয়, তবে খুব শীঘ্রই এটি সেনজেনভুক্ত হয়ে গেলে যারাই এখন যাওয়ার সুযোগ পাবে বা পেয়েছে এবং যারা অবস্থান করবে তাদের কিন্তু আসলে কপাল খুলে যাওয়ার মতো অবস্থা হবে। বাংলাদেশ থেকে সরকারিভাবে কিংবা বেসরকারিভাবে কাজের ভিসা নিয়ে ইউরোপের উন্নয়নশীল দেশটিতে যেতে পারবেন। বেসরকারিভাবে যেতে চাইলে নিজে নিজে অথবা এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করতে হবে। তা আজকের ভিডিওতে আমরা কিছু ছোট ছোট টিপস দিব আপনাদের, কিভাবে নিজেরাই আবেদন করে বুলগেরিয়ার ভিসা পেতে পারেন সে সম্পর্কে। তো বাংলাদেশ থেকে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। বোয়েসেলের ওয়েবসাইটে সরকারিভাবে বুলগেরিয়া নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়। উক্ত ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে কাজের জন্য আবেদন করতে পারেন। নিজে নিজে ভিসা প্রসেসিং করার জন্য বৈধ জব অফার লেটার ও ওয়ার্ক পারমিট প্রয়োজন হয়। এই জন্য আন্তর্জাতিক বিভিন্ন জব পোর্টাল ওয়েবসাইটে বুলগেরিয়া জব খুঁজে আবেদন করতে হবে এবং এর জন্য আপনাকে অবশ্যই ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা চাইলে একটি স্ট্যান্ডার্ড মানের ইন্টারন্যাশনাল ইউরোপীয় ইউনিয়নের সিভি কাভার লেটার তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি কেউ কল না দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। সিভি এবং কাভার লেটার প্রয়োজন হলে আমরা সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করব। তো কেউ চাইলে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র এজেন্সিকে জমা দিয়ে বুলগেরিয়া কাজের ভিসা প্রসেসিং করতে পারে। কাজের বৈধ অফার লেটার ও ওয়ার্ক পারমিট পেলে নিজে নিজে বুলগেরিয়া কাজের ভিসা আবেদন করতে পারবেন। নিজে নিজে অথবা এজেন্সির মাধ্যমে বুলগেরিয়া কাজের ভিসা আবেদন করার পর ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ দিতে হয়।
আচ্ছা, এখন আমরা কথা বলি বুলগেরিয়া কাজের ভিসা পেতে কি কি লাগে। নিজে নিজে অথবা এজেন্সির মাধ্যমে বুলগেরিয়া কাজের ভিসা আবেদন করতে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকা দরকার। এর মধ্যে medical report certificate, job offer letter, passport সাইজের ছবি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, police verification certificate, CV, cover letter, কাজের দক্ষতার সার্টিফিকেট। এই কাগজপত্রগুলো প্রাথমিক অবস্থায় লাগবে। তারপরেও যদি আরও কিছু কাগজপত্র প্রয়োজন হয়, আপনি পরবর্তীতে সময়ের আসলে বিবেচনা করে আপনি সেগুলো তৈরি করতে পারেন। তো এখন আসেন, অনেকেরই একটা কমন প্রশ্ন থাকে যে আমি দেশটিতে যে যাব সেই দেশটিতে আসলে বেতন কেমন হয়ে থাকবে। তো বুলগেরিয়ার বেতন সম্পর্কে যদি ছোট্ট একটু ধারণা দিই, আপনারা পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। বুলগেরিয়া ইউরোপের নিম্ন আয়ের দেশ, ফাইন, কিন্তু অনেকটাই বেটার অন্যান্য দেশ থেকে। এদেশের অর্থনীতি ধীরে ধীরে উন্নতি লাভ করছে, সেজন্য বিভিন্ন সেক্টরে কর্মীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। বুলগেরিয়া কাজের সর্বনিম্ন বেতন কাঠামো নির্ধারিত রয়েছে। বর্তমানে বুলগেরিয়া কাজের বেতন প্রায় 50,000 থেকে 1,10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও আরও দক্ষ কর্মীদের জন্য আরও বেশি হয়। কাজের ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা অনুযায়ী বুলগেরিয়া কাজের বেতন হয়ে থাকে, ঠিক আছে। এখন আসলে অনেকেই বলে বুলগেরিয়ার টাকার মান কত, খুবই কমন একটি প্রশ্ন। আসলে বুলগেরিয়ান এক লেপ সমান বাংলাদেশি প্রায় 64.50 টাকা। অর্থাৎ তাদের টাকার তাদের মুদ্রার নাম হচ্ছে লেপ, এবং সেই এক লেপ বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় 64.50 টাকা। অনেকেই প্রশ্ন করেন যে বুলগেরিয়া কোন কাজের চাহিদা বেশি। বুলগেরিয়া গার্মেন্টসের কাজের চাহিদা রয়েছে, এছাড়াও নির্মাণ শ্রমিক, তারপরে রেস্টুরেন্ট, এছাড়াও বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইটেও কিন্তু কাজের বেশ চাহিদা রয়েছে। বুলগেরিয়া সেনজেনভুক্ত দেশ কিনা? হ্যাঁ, তবে বুলগেরিয়া আংশিকভাবে সেনজেনভুক্ত দেশ, পুরোপুরি নয়। বুলগেরিয়ার ভিসা রেশিও কেমন? আনুমানিক 70% ভিসা রেশিও বুলগেরিয়াতে। তো এছাড়াও অনেকের কিছু কমন প্রশ্ন থাকে যে বুলগেরিয়া আমাদের ভিসা মানে যাওয়ার জন্য বিশেষ করে বুলগেরিয়া কেমন হবে। তা আমি মনে করি যে বুলগেরিয়া যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের একটি অন্তর্ভুক্ত দেশ, আপনারা চাইলেই এই দেশটিতে গিয়ে অন্য কোনো দেশে সহজেই প্রবেশ করতে পারেন। সেজন্য আপনারা দেশটিকে মাথায় রাখতে পারেন যে দেশে আমাদের একটি অন্য ভালো ইউরোপিয়ান সেনজেনভুক্ত দেশে যাওয়ার যেহেতু সুযোগ থাকতে পারে, সেটা অবশ্যই বিবেচনা রাখতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আসলে বাংলাদেশ থেকে আর কোন কোন দেশে যাওয়ার সঠিক পদ্ধতি রয়েছে। তা আমাদের ভিডিওগুলোতে আমরা এগুলো নিয়ে অনেক কথা বলি। আপনাদের যদি কোনো ভিডিও কোনো দেশ সম্পর্কে আলাদাভাবে জানার আগ্রহ থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আরেকটি কথা দর্শক, সতর্কবাণী হিসেবে আপনাদের বলে রাখি, আমাদের NCB TV কোনো প্রকার এজেন্সি বা বিদেশের লোক পাঠানোর সংস্থা না। আমাদের এটা একটা সংবাদ মাধ্যম হিসেবে ব্যবহার করছি। বিভিন্ন দেশে বিভিন্ন ভিসা সম্পর্কিত বিভিন্ন তথ্য, ইমিগ্রেশন তথ্য আমরা আপডেট করে থাকি, এই জন্যই যাতে করে সাধারণ মানুষ এটা জেনে উপকৃত হয়। আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশের প্রতিটা এলাকায় আসলে এখন শহর, গ্রাম, মফস্বল যেখানেই বলেন, সেখানেই আসলে বিভিন্ন ধরনের ভুয়া এজেন্সি, যারা আসলে মানুষ থেকে টাকা নিয়ে প্রতারণা করার উদ্দেশ্যেই বিভিন্ন কার্যক্রম ব্যবসা পরিচালনা করে আসছে, তাদের আপাত দৃষ্টিতে বাইরে থেকে দেখে মনে হবে না তারা যে আসলে ভুয়া কাগজপত্র বা তাদের যে কার্যকলাপগুলো আসলে মানে ভুয়া, সেটা বোঝার সুযোগ নেই। আপনারা অনেকে প্রতারিত হওয়ার সুযোগ থাকবে, তো এদের থেকে দূরে থাকতে হবে। যেই সকল আসলে এজেন্সি সরকারি নিবন্ধিত, আপনারা লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠান, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সেই এজেন্সি সম্পর্কে খোঁজ খবর ভালোভাবে নিয়ে তারপর লেনদেন করবেন, কারণ একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল কাজ আপনার সারা জীবনকে কেরিয়ার নষ্ট করে ফেলতে পারে। আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশে যেহেতু বেকার, আমার একটা পরামর্শ ব্যক্তিগত, সেটা হচ্ছে যে আপনি পড়ালেখা করেছেন বা অনেকে পড়ালেখা করেননি, অনেকেই আসলে বিভিন্ন কাজ করেন, চাকরি করেন, হুট করে মনে হলো যে আমরা ইউরোপে গিয়ে সেটেল হলে হয়তো ভালো সচ্ছল জীবনযাপন করতে পারবো। আসলে আপনার চিন্তা ধারণাটা এই জায়গায় ভুল যে আপনি যদি মানে এক কথায় দক্ষ হন, আপনি যে কোনো স্থান থেকে কিন্তু আপনি আসলে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। তারপরেও ইউরোপের দেশে যেহেতু কাজের পারিশ্রমিক ভালো এবং জীবনযাত্রার মান ভালো, সেক্ষেত্রে আপনি ইউরোপকে বাছাই করতে পারেন। তবে এই জন্য আপনাকে হুটহাট করে এজেন্সির পিছে না ঘুরে আপনাকে সর্বপ্রথম একটি ভালো কাজের উপরে ফোকাস করতে হবে। যে কোনো একটি কাজ, ডিমান্ডেবল যে কোনো একটি কাজ আপনাকে সিলেক্ট করে সে কাজটা সম্পর্কে ভালোভাবে জ্ঞান নিয়ে কাজটা আপনার দক্ষ হয়ে তারপর গিয়ে হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে সিভি কাভার লেটার করে নিজেরাই বিভিন্ন কোম্পানিগুলোতে আবেদন করতে পারেন। এবং আবেদনের পরিপ্রেক্ষিতে যদি আপনার সেখান থেকে অফার লেটার পাওয়া যায়, তাহলে আপনি কোনো একটা রিক্রুট এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিংয়ের যে কাজটা সেটা সম্পন্ন করতে পারেন। আশা করি আমার ভিডিওটির মাধ্যমে আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন, যে তথ্যগুলো আপনার বাস্তব জীবনে কাজে লাগবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তারাও যাতে আপনার এই ভিডিও দেখে উপকৃত হতে পারে সেই জন্য আপনারা ভিডিওটা বেশি শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত জানাবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জন্য এক প্রকার আসলে কাজের অনুপ্রেরণা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।